নৈতিক বিবাহ পডকাস্টে যোগদানের জন্য ধন্যবাদ এবং আমরা আজ অশ্লীল ধ্বংসকারী বিবাহ এবং তরুণদের সম্পর্কে কথা বলতে যাচ্ছি। কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়। কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না। আমি ক্যাস।
আমি ক্যাথরিন।
এত সুস্পষ্ট উপায় নয় বুদ্ধি ফিরে পেতে।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
বিয়ের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। আমি মনে করি এটি কভার করার জন্য এত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বেশিরভাগ সময় পুরুষরা কেন তারা অশ্লীল ব্যবহার করে তা ন্যায়সঙ্গত করে। আমি মনে করি যে তারা অশিক্ষিত, তারা সত্যিই জটিলতাগুলি বুঝতে পারে না এবং এমন কিছু জিনিস রয়েছে যা আপনি অশিক্ষিত যে বিবাহিত পুরুষ হিসাবে আপনাকে বুঝতে হবে যে এটি কিভাবে আপনার বিবাহকে ধ্বংস করছে, বিশেষত কারণ অনেক পুরুষ অশ্লীল ব্যবহারের ন্যায্যতা দিচ্ছে কারণ তারা যৌন মিলন করছে না। এটা নিয়ে আপনার অনুভূতি কেমন?
এটা নিয়ে আমার কেমন লাগছে? এটি একটি লোডেড প্রশ্ন। তাই পর্নের প্রতি আমার দৃঢ় বিশ্বাস। এবং তাই আমি বিশ্বাস করি যে, আপনি জানেন, অশ্লীল ব্যবহার প্রতারণা। আমি মনে করি, অন্যের দিকে তাকালে আমার মনে হয়, চোখে লালসা নিয়ে আরেকজন বস্ত্র পরিহিত নারীর দিকে তাকানোটাও এক ধরনের বিশ্বাসঘাতকতা।
তো এটাই মূল চাবিকাঠি, বিশ্বাসঘাতকতার একটি রূপ যা পুরুষরা ন্যায়সঙ্গত করছে। আপনি কোথা থেকে আসছেন তা বুঝতে পারছেন না, তাই না?
যদি কোন ধরনের আকর্ষণ থাকে, যদি আপনি অন্য কোন ব্যক্তির দ্বারা চালিত হন, আপনি জানেন, আমার ধারণা আছে যে আমি যদি অন্য কোন সুদর্শন পুরুষকে দেখি, এবং যদি আমি মনে করি যে লোকটি দেখতে সুন্দর এবং এটি আমাকে কিছু অনুভব করে, যেমন আমি অবিলম্বে দূরে তাকাচ্ছি।
হ্যাঁ, আপনি কোনো ধরনের সক্ষম করেন না।
না, কারণ মানব প্রকৃতি হ ল আপনি একজন আকর্ষণীয় ব্যক্তিকে দেখতে পারেন এবং সেই প্রবৃত্তি, সেই সহজাত চিন্তাভাবনা বা অনুভূতির মতো কি ঘটে তা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি এটি দিয়ে কি করবেন তা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন।
হ্যাঁ, এটাকে আমরা বলি টানেল ভিশন।
টানেল ভিশন। সুতরাং আপনি যদি কিছু দেখেন এবং আপনি জানেন এটি আপনাকে অস্বস্তি বোধ করে কারণ আপনি যা দেখেছেন তা আপনি পছন্দ করেছেন, দূরে তাকান। তারপর মনকে ব্যস্ত রাখলেন অন্য কিছু নিয়ে। আপনার মনকে আপনার স্ত্রী এবং স্ত্রীদের সম্পর্কে চিন্তা করার জন্য এটি ভালো জায়গা নয়। আপনার স্বামীর কথা ভাবুন, অথবা সেই মুহূর্তে আপনার স্বামীকে পছন্দ না হলে অন্য কিছু ভাবুন। এটি আপনাকে কেবল বিভ্রান্তি থেকে দূরে সরিয়ে দেবে। হ্যাঁ, এর চেয়ে বেশি কিছু চিন্তা করুন, কারণ এটি আপনার, আপনি আপনার মনের মধ্যে আপনার সঙ্গীর সাথে বিশ্বাসঘাতকতা করছেন।
আমি এখানে সতর্ক থাকতে চাই, কারণ আমরা অশ্লীল সম্পর্কে নেতিবাচক গুণাবলী সম্পর্কে এবং আরও এগিয়ে যেতে পারি। তবে এটি এমন হবে যখন আমরা স্বাস্থ্যের কথা বলছি, তখন কারও দরকার নেই যে আমাদের ফিটনেস এবং স্বাস্থ্যের সমস্ত সুবিধা সম্পর্কে কথা বলা শুরু করতে হবে, তাই না? পর্নের ক্ষেত্রেও একই। গভীরভাবে আপনি জানেন যে এটি পুরুষদের মধ্যে পুরুষত্বহীনতা থেকে শুরু করে মানব পাচারকে সমর্থন করা, নিরাপত্তাহীনতা, আপনার সঙ্গীর সাথে আপনি কি চান তার প্রত্যাশা থেকে শুরু করে আপনি যা দেখছেন তা বাস্তব নয়।
আমি খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি। তুমি যোনিতে যেতে পারবে না, যে এটা ঠিক সেভাবে কাজ করে না, ঠিক আছে? আর আমি এরকম কিছু জানতাম না, তুমি জানো আমি কি বল, এবং তাই আমি মনে করি যে এটি গুরুত্বপূর্ণ যা আপনি সম্ভবত জানেন, এমনকি যদি আপনি জানেন না, ঠিক আছে? কিন্তু আমি আসলে এই বিশ্বাসঘাতকতার মধ্যে ঢুকতে চাই, তাই তার আগে একটা ছোট্ট গল্প বলি। সুতরাং যখন আমি এটি শিখেছি, এবং এটি কখনই অশ্লীল ব্যবহারকারী ছিল না, যেমন আপনি জানেন, কিন্তু যখন আমি শিখলাম যে পর্ণ ক্যাথরিনের চোখে বিশ্বাসঘাতকতা ছিল, তখন এটি আমাদের বিয়ের প্রথম দিকে ছিল যখন আমরা সত্যিই এটির পুরু ছিলাম এবং তিনি তাই ছিলেন। আমরা একটি বিশাল ঝগড়া করছিলাম এবং আমি মনে করি এটি বেশ কয়েকদিন আগে আমি শিখেছিলাম, ওহো অশ্লীল প্রতারণা, আমি সত্যিই বুঝতে পারি না যে আমরা এটি নিয়ে কথা বলেছি, আমরা সম্ভবত এটি লড়াই করেছি, আমি সত্যিই মনে করতে পারি না আমরা করিনি।
আমরা কিছু বলিনি, আপনি শুধু ব্যাখ্যা করেছেন যে এটি বোকা ছিল এবং আমি বোকা ছিলাম এবং আপনি জানেন।
হ্যাঁ, কারণ তখন আমরা প্রচুর সেক্স করতাম, কিন্তু এটা ছিল ভয়ভিত্তিক সেক্স। আমার মনে হয় তুমি ঠিক তাই তুমি ছিলে, তাই তুমি জব সেক্স নিয়ে অনেক কথা বলেছিলে, আমরা করুণা সেক্স নিয়ে কথা বলেছি, আমরা এই সমস্ত ধরনের জিনিস নিয়ে কথা বলি। ক্যাথরিন এমন কিছু জানিয়ে আমরা খুব বেশি কথা বলি না। ক্যাথরিন, সে যে যৌনতা সরবরাহ করেছিল বা আমার কাছে উন্মুক্ত ছিল তার অনেকগুলি ভয় ছিল। আমি জানি না কি বলবো, এটা ভয়ানক। একটা সুন্দর ছোট্ট বাক্স। হ্যাঁ, এটি একটি খুব সুন্দর ছোট বাক্স ছিল, কিন্তু এটা তো ভয়ের ভিত্তি, তাই না? এবং তাই আমরা এই বিশাল লড়াইয়ে নেমেছিলাম এবং মূলত, আপনি জানেন, ক্যাথরিন ছিল, আমি শেষ করেছি এবং ঈশ্বরের অনুগ্রহে, এবং আমি সারা রাত তার পিছনে ছিঁড়ে ফেলিনি, সম্ভবত, কারণ আমি তাকে আঘাত করতে চেয়েছিলাম। আর সে গিয়ে ঘুমিয়ে পড়ল। সে ঘুমিয়ে পড়েছিল, তুমি সোফায় ঘুমাচ্ছিলে। তুমি আমাদের বিয়েতে তেমন কিছু করনি, কিন্তু সে রাতে তুমি সোফায় শুয়েছিলে। তাই আমি ডাইনিং রুমের টেবিলে গেলাম যেখানে সে আমাকে দেখতে পেল না, কিন্তু সে সব কিছু শুনতে পেল। আমি পর্ণ ব্লাস্ট করেছি এবং আমি কেবল শহরে গিয়েছিলাম। তুমি জেগে উঠেছিলে এবং তুমি
আমি জেগে উঠলাম এবং আমি তাকে একাধিকবার থামতে বললাম এবং সে তা করবে না, এবং এটি কেবল একটি বড় ঝগড়া সৃষ্টি করেছিল।
হ্যাঁ
এবং আমি এমনকি পারি না, এটি আমাদের বিবাহিত জীবনে মনে রাখা সবচেয়ে জঘন্য জিনিসগুলির মধ্যে একটি। এটা খুবই জঘন্য ছিল। মারামারি এবং শারীরিক ভয় দেখানো এক জিনিস ছিল, তবে অশ্লীলতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করা, এমনকি এটি ব্যবহার করাও আমার পক্ষে ঘৃণ্য ছিল, তবে এটি এমনভাবে করা হয়েছিল যা তিনি নিশ্চিত করেছিলেন যে আমি জানতাম যে তিনি এটি করছেন যতক্ষণ না তিনি এটি এত বেদনাদায়কভাবে করেছিলেন। এটি এখনও আমার ত্বককে হামাগুড়ি দেয়। আমি মনে করি এটি এত স্থূল।
হ্যাঁ, আমি দুঃখিত, সোনা।
আমরা এখন এটা কাটিয়ে উঠেছি।
তবে আমি মনে করি এটি এত গুরুত্বপূর্ণ কারণ তিন দুই শূন্য শূন্য জনের সাথে কাজ করার পরে, কারণ এমন অনেক পুরুষ রয়েছে যারা অশ্লীল নিয়ে লড়াই করছে এবং আমরা আজও এটি সম্পর্কে কথা বলতে যাচ্ছি, তবে বি এটি একটি অস্ত্র হিসাবে ব্যবহার করে, তাই না? মানে আপনার প্রথমে এই অধিকার আছে, যেমন আমাকে নামতে হবে, দ্বিতীয়ত আমার নামতে সাহায্য দরকার, তৃতীয়ত আমি তাকে জানাতে চাই কারণ আপনি আমাকে যা প্রয়োজন তা দিচ্ছেন না। আমি সেটাই করছি, এবং এটা সব পুরুষ নয়। আমি এখনই পরিষ্কার হতে চাই। পুরুষদের একটি ছোট অংশ আছে যারা এটিকে আমার মতো অস্ত্র হিসাবে ব্যবহার করেছিল, অন্তত তারা আমার কাছে স্বীকার করেছে। আমি মনে করি যে আমি সত্য বলার জন্য ছেলেদের পেতে বেশ ভালো।
বেশিরভাগ পুরুষ, আমি বলবো, এমনকি তাদের স্ত্রীদের কাছ থেকেও এটি লুকিয়ে রাখে। তাদের অনেক স্ত্রী আছে যারা জানে, এবং তারা সত্যিই এটি সম্পর্কে বিরক্ত।
আমি জানি না আমার কখনো এমন কোনো স্ত্রী ছিল কিনা। ঠিক আছে, সম্ভবত আমার কয়েকটি ছিল কারণ তারা উভয়ই এতে রয়েছে, তবে তারা জানত যে এটি সমস্যা সৃষ্টি করছে। কিন্তু বেশিরভাগ সময়, আটানব্বই শতাংশ সময়, মহিলাদের এটি নিয়ে একটি সমস্যা আছে এবং তারা এটি সম্পর্কে জানেন এবং স্বামী জানেন যে তারা জানেন। তারা জানে না এ ব্যাপারে কি করতে হবে। এরপর সেখানে আমি পুরুষরা জানে না যে স্ত্রীরা জানে। স্ত্রীরা মনে করে যে এটি ঘটছে, তারা সত্যিই বলতে পারে না, তাদের কখনো কথোপকথন হয়নি, এবং স্বামী নয়, তিনি সত্যিই এটি সম্পর্কে বিচক্ষণ, তাই তারা ডিমের খোসার উপর হাঁটার মতো, তারা সত্যিই নিশ্চিত নয় যে তারা কথোপকথন করতে যাচ্ছে। স্বামী স্ত্রীকে বলতে চায় না, স্ত্রী জিজ্ঞাসা করতে চায় না, সেখানে অনেক অনুমান রয়েছে, এবং এটি ঠিক, এটি সংযোগ ভঙ্গ করছে, কারণ আপনি এই অসততা করছেন, এবং
আমি যেখানে যাচ্ছিলাম, এটি সংযোগ ছিন্ন করছে। যেমন, তাই আমার কোর্সে আমি একজন লোককে শেখাব, বন্ধু, আপনি সময় নষ্ট করছেন যে আপনি এমন কিছু শিখছেন যা আপনাকে আরও সংযুক্ত করবে। সাধারণ মোদ্দা কথা, আপনি বাথরুমে দুই মিনিটের জন্য এটি করেন বা আপনি যদি তিন শূন্য চার পাঁচ মিনিট এক ঘন্টা দীর্ঘ লোক হন তবে আমি পরোয়া করি না, আমি আসলে একটুও পাত্তা দেই না। সেই সময় আপনি একটি অনুপ্রেরণামূলক উদ্ধৃতি শিখতে পারেন। আমি পরোয়া করি না, এটি আপনাকে আরও ভালো করতে এবং আপনার স্ত্রীর সাথে সংযোগ স্থাপনে অনুপ্রাণিত। আপনি যদি আরও চান তবে যা আপনাকে আরও বেশি করে তোলে তা করুন। সুতরাং আপনি যদি আপনার স্ত্রীর সাথে আরও যৌন মিলন করতে চান তবে আপনার স্ত্রীর সাথে আরও যৌন মিলন করুন। এমন কিছু করবেন না যা আপনাকে এটি থেকে দূরে নিয়ে যাবে। First things first. তবে আপনি এটি করতে পারবেন না যদি সত্যিই আপনি এই সত্যটি সম্বোধন না করেন যে আপনি অধিকারী, আপনাকে আপনার বোঝা উড়িয়ে দিতে হবে। তাই আমি ছেলেদের শেখাই, যখন তারা এই অশ্লীল হুক বন্ধ করতে চায় তখন আমি যে জিনিসগুলি শেখাই তা হল নিজেকে প্রশিক্ষণ দেওয়ার মতো। প্রতিদিন ঝাঁকুনি দেবেন না। তিন শূন্য দিনের বিশ্রাম নিন। ছয় শূন্য দিন আমি সত্যিই যত্ন করি না বুঝতে কিছুটা সময় নিন যে আপনি এখন আপনার বোঝা ফু না দিয়ে বেঁচে থাকতে পারেন। আমি বলছি না যে আমরা মজা করতে চাই না, আমি বলছি না যে আমরা কামুক পাগল যৌন জীবন চাই না, তবে আমি যা বলছি তা হলো আপনি এটি ছাড়া বেঁচে থাকতে সক্ষম হতে হবে। সুতরাং এটি আপনার গাইডিং লাইট নয়। আপনি জানেন যে আমি ক্লিচ আপ করিনি, আপনি জানেন যে আমরা এই জিনিসটি সর্বদা দেখি, তবে আপনার বড় মাথাটি এখানে আপনার ছোট্ট মাথা ব্যবহার করুন এবং আপনি আসলে যা চান তার দিকে মনোনিবেশ করুন। অশ্লীল সাথে ঝাঁকুনি, এটি এন্ডোরফিন তৈরি করে, এতে আপনার তাড়াহুড়ো হয়। যদিও আমি আপনাকে বলছি যে এটি একই রকম নয়, স্পষ্টতই আপনি এটি জানেন যেমন আপনার সঙ্গী চেয়েছিলেন।
এটা সাময়িক, এটা এত অস্থায়ী এবং এটা খাঁটি নয়। ছেলেদের মতো আপনি জানেন যে মহিলা আপনাকে চায় না। আপনি কি জানেন যে সেই মহিলা আপনাকে কখনো দেখতে পাবে না? তুমি কি জানো যে তুমি কখনোই এমন মেয়ে পাবে না, কারণ সে আসল মানুষ নয়, একজন অভিনেতা।
এমনকি যদি আপনি অনলাইনে আপনার সাথে ইন্টারঅ্যাক্ট করার জন্য কাউকে অর্থ প্রদান করেন তবে এটি অন্য স্তর।
ঠিক আছে, বা ব্যক্তিগতভাবে আপনার সাথে যোগাযোগ করার জন্য কাউকে। এটি বাস্তব নয়, এটি খাঁটি নয়, এটি আসল নয়, এটা সাময়িক এবং ক্ষতিকর।
আপনি আসলে আপনার নিরাপত্তাহীনতাকে খাওয়াচ্ছেন, আপনি আসলে আপনার উদ্বেগকে খাওয়াচ্ছেন, আপনি আসলে সব নেতিবাচক আবেগ খাওয়াচ্ছেন। আপনি আপনার বিবাহিত জীবনে ইতিবাচক তৈরি করতে পারবেন না। আপনি যদি নেতিবাচক তৈরি করেন তবে নেতিবাচক খাওয়ান। এটাই সেই দানব। সুতরাং আপনাকে কেবল এটি কেটে ফেলতে হবে। সুতরাং একবার আপনি বুঝতে পারলে আমার এটির দরকার নেই, এটি থেকে বেরিয়ে আসার জন্য আপনার কিছু ব্যবহারিক পদক্ষেপের প্রয়োজন হতে পারে। প্রথমত আমি বিশ্বাস করি, সত্যি বলতে কি, আপনার সঙ্গীর সাথে সৎ হওয়া দরকার। এটাই সব।
এবং যখন আপনি সৎ হন, আপনি এটি একটি হিসাবে ব্যবহার করতে পারবেন না। ভালো, আপনি যদি আমার সাথে আরও যৌন সম্পর্ক করেন তবে আমি বন্ধ করব।
না, হ্যাঁ, এটা কাজ করবে না।
সেটা টেবিলের বাইরে থাকতে হবে।
না, এটা আপনার জন্য হতে হবে।
আপনার নিজের জন্য এটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হওয়া দরকার, কারণ আপনার স্ত্রী তখন এটি ভয়ের বাইরে, বাধ্যবাধকতার বাইরে, করুণার বাইরে করবেন।
তিনি কেবল চান যে আপনি সুখী হন এবং তিনি মরিয়া হয়ে চান যে আপনি অশ্লীল ব্যবহার বন্ধ করুন। এবং তাই তিনি স্বয়ংক্রিয়ভাবে হবে, যদি আপনি এটি টেবিলে রাখেন তবে তিনি এটি তুলে নেবেন কারণ তিনি চান যে আপনি এটি করবেন না, তবে তিনি সেখানে খাঁটিভাবে থাকবেন না। তিনি নিজের জন্য বা বিয়ের জন্য সেখানে থাকবেন না, সে সেখানে থাকবে কারণ সে চেষ্টা করছে, তোমরা দুজনেই পরিস্থিতিকে ম্যানিপুলেট করছো।
হ্যাঁ, এবং এখন আমি পরিষ্কার হতে চাই। এটি সত্যিই কঠিন হতে পারে। তোমার কিছু বু তোমার গাড়ির ভিতরে দৌড়াবে আর তুমি শুধু রেগে যাবে। এটা শুধুই যন্ত্রণা। এটা শুধু কষ্টদায়ক, আপনি জানেন, যদি সে বিশেষ করে অবাক হয়, ঠিক আছে। দুই, অন্যরকম ব্যথা হতে পারে। হতে পারে সে নিজেকে দোষী মনে করে কারণ সে আরও সংযোগ করতে চায়, তবে সে তা নয়, আপনি জানেন। এর বিভিন্ন দিক রয়েছে। মোদ্দা কথা হল সততার সঙ্গে মানুষ হওয়া শুরু করা। আপনি যদি আপনার বিবাহকে ঘুরিয়ে দিতে চান, আপনি যদি আপনার বাড়িতে নেতা হতে চান, তবে আপনি যে ভুলগুলি করেছেন সেগুলি স্বীকার করা শুরু করতে হবে এবং আপনার এই বিষয়ে সাহায্যের প্রয়োজন হতে পারে।
সম্ভবত আপনি হয়তো পারেন যেন স্ট্রংয়ের সাহায্যের প্রয়োজন হতে পারে।
এটা সত্যি, আমার মধ্যে পুরুষ যারা সংগ্রাম করে, যারা খোলাখুলিভাবে স্বীকার করে, আমার কোর্সের একটি বিভাগ রয়েছে যেখানে আমি এই বিষয়ে কথা বলি, তারা খোলাখুলিভাবে স্বীকার করে যে তাদের এই সমস্যা রয়েছে এবং তারা বেরিয়ে আসে এবং সাহায্য চায় কারণ আমি তাদের উৎসাহিত করছি। তারপরে প্রত্যেকে যারা অশ্লীল নিয়ে লড়াই করেছে, যারা পর্ণ কাটিয়ে উঠেছে, তারা এসে তাদের মধ্যে ঢেলে দেয়, তাদের সহায়তা করে এবং তারপরে একটি প্রোগ্রাম রয়েছে, ফাইট the beast. আমি হিদারের জন্য একটি লিঙ্কও দিতে পারি। তার প্রোগ্রামটি সাশ্রয়ী মূল্যের এবং এটি দুর্দান্ত এবং তিনি আপনাকে আসক্তি কাটিয়ে উঠতে সহায়তা করেন। মোদ্দা কথা হলো আপনি সাহায্য পেতে পারেন। আমি আমার সঙ্গীকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করব এবং এটি আপনার বিন্দুতে আরও বেশি যৌন মিলন না করা যৌনতা সমস্যা নয়। সমস্যা হচ্ছে আপনি কি আসক্ত? ঠিক আছে, তাই অন্য যে কোনো আসক্তির মতো আপনার কিছু সমর্থন পাওয়া দরকার। এটা কি ন্যায্য?
হ্যাঁ,
ঠিক আছে। দ্বিতীয় জিনিস যা আমি আপনাকে বুঝতে চাই তা হল, আপনি যদি সৎ হওয়ার পরে এর থেকে আরও বেশি কিছু চান তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনি এখনই প্রয়োজনগুলি পূরণ করতে যাচ্ছেন না। স্পষ্টতই আপনি কিছুটা ব্যথা দিয়েছেন, তাই না?
হ্যাঁ, বিশ্বাসঘাতকতার অনুভূতি থাকবে।
এটা ঠিক।
হ্যাঁ, এটা কঠিন হতে চলেছে।
এটা ঠিক, তবে এটিকে অন্য কোনো কঠিন কথোপকথনের মতো আচরণ করুন। প্রতিক্রিয়া জানাতে শেখা, প্রতিক্রিয়া জানাতে নয়। এমনভাবে দেখান যে একজন মানুষ যা অবিচ্ছেদ্য। এখন আমি এখানে পুরুষদের সাথে অনেক কথা বলছি। আমি জানি যে আমরা মহিলাদের সম্পর্কে কথা বলতে পারি এবং আমি সেখানে কিছু কভার করতে চাই, তবে এমন একজন পুরুষ হন যা অবিচ্ছেদ্য। স্বীকার করুন যে আপনি যা হতে চান তা নয়। এই আপনি হতে চান যে ভবিষ্যতের মানুষ সমর্থন করা হয় না, যে বিবাহ আপনি শেষ করতে চান, এবং তারপরে কেবল সাহায্য, সমর্থন এবং দিক নির্দেশনা পান, যেমন আমরা গত পর্বে কথা বলেছিলাম। দিক নির্দেশের জন্য জিজ্ঞাসা করুন। এটা শুধু সোজা, ঠিক আছে। পরবর্তী যে জিনিসটি আমি কথা বলতে চাই তা হল দম্পতিরা, এবং আমরা আজ এটি শেষ করতে যাচ্ছি। তবে আমি এমন দম্পতিদের সম্পর্কে কথা বলতে চাই যা তাদের যৌন জীবনকে মশলা দেওয়ার জন্য অশ্লীল ব্যবহার করছে এবং শেষ পর্যন্ত যেখানে এটি নেতৃত্ব দিতে পারে, যেখানে অনেক দম্পতি দোলনায় উঠছে এবং আপনি জানেন, বা তুমি অন্য কারো সাথে সেক্স করতে যাও। এটি একটি উন্মুক্ত বিবাহ, এবং আমি আমার অনেক পুরুষ এবং তাদের স্ত্রীদের এই জাতীয় কথা বলতে শুনেছি। আপনি পর্ন ব্যবহার করতে যান, তুমি দরজা খুলে ওপেন ম্যারেজের কাজটা করো, আর তুমি পারবে। হয়তো আমরা এর মধ্যে একটা দোল আনতে পারি, যেমন একজন মানুষ আনতে চাইবে, যেমন
সব ধরনের বিকৃত।
হ্যাঁ, শোনো, আমরা এভাবেই লোক নেব।
স্পষ্টতই আমরা বিবাহবিচ্ছেদ ব্যাহত করার চেষ্টা করছি, কিন্তু আমরা সবসময় শুরু করেছি, আমরা এটি সমর্থন করি না, আমরা একেবারেই করি না। আপনি যদি সত্যিকারের সংযুক্ত বিবাহ চান তবে আপনি কেবল অশ্লীলতার সাথে একটি ব্যান্ডেড রাখছেন, দরজা খোলার সাথে এবং দোলনা দম্পতি হয়ে উঠছেন। আপনি একটি বিবাহের উপর একটি ব্যান্ডেইড লাগাচ্ছেন, ব্যাস, দাম্পত্য জীবনে যত সমস্যা আছে তার উপর। এবং তাই এটি একটি সম্পূর্ণ অন্য বিষয়, তবে আমি আপনাকে এটি দিয়ে ছেড়ে দিতে চেয়েছিলাম। ব্যান্ডেইডগুলি ভাঙা হৃদয় ঠিক করে না, ব্যান্ডেইডগুলি কিছুই ঠিক করে না। আপনাকে গভীর সমস্যায় যেতে হবে। আমরা কেন সংযোগ করছি না? কেন আমরা প্রেমে পড়ছি না, আবেগের সাথে সংযুক্ত হচ্ছি না, সমস্ত স্তরে ঘনিষ্ঠতা করছি না? কেন আমাদের শারীরিক সম্পর্ক হয় না? বাচ্চাদের কারণে এমন কথা বলা বন্ধ করুন, কিছু বলা বন্ধ করুন, কারণ আমি খুব ক্লান্ত। বিষয়টা তা নয়, এগুলো সমস্যার লক্ষণ মাত্র। তাই চটজলদি ম্যাজিক বড়ি দিয়ে আপনার সমস্যা সমাধানের চেষ্টা করবেন না, এটা সেভাবে কাজ করে না। এবং অবশ্যই হ্যাঁ, এটি এটি আরও খারাপ করে তোলে। এবং অবশ্যই আপনি যদি এটি করার চেষ্টা করছেন তবে আপনি এই সমস্ত ব্যান্ডেজ সমাধানগুলি মিশ্রিত করে এটিকে আরও খারাপ করে তুলছেন। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আশা করি আজই পর্ণ নামিয়ে ফেলবেন। আশা করি আপনি এখনই পৌঁছে যাবেন। নিশ্চিত হয়ে নিন যে আপনি morrow marriage খান যান, পডকাস্ট ট্যাবে আঘাত করুন, কিছু প্রশ্ন বা বিষয় ফেলে দিন যা আপনি আমাদের আলোচনা করতে চান। এবং যাই হোক, সত্যিই দুর্দান্ত কিছু যা আমরা এখন করছি। যদি আপনি এখানে শেষ অবধি থাকেন তবে আমরা এই মাসে সিদ্ধান্ত নিয়েছি, যখনই আমাদের ব্যবসাগুলি আমরা যেখানে চাই সেখানে পৌঁছে যাই, আমরা একটি স্লাইডিং স্কেল অফার করি। আমরা এমন লোকদের সহায়তা করতে সক্ষম হতে চাই যারা সহায়তা করতে পারে না। এর অর্থ হল আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে। এর মানে হল যে আপনাকে আমাদের বোঝাতে হবে যে আপনি এটির যোগ্য। এর মানে হল যে আপনি আপনার প্রয়োজনীয় সহায়তা পেতে যাচ্ছেন, এমনকি যদি আপনি পুরোপুরি অর্থ উপার্জন নাও করেন। সম্পর্কের জন্য আমরাই বিশ্বের একমাত্র ব্যবসা যা আমি জানি, যা আমি খুঁজে পেয়েছি, যা স্বাস্থ্য সম্পদ সম্পর্ক করে, এবং তাই আমরা আপনাকে সেখানে পেতে পারি। তবে এর অর্থ হল এমন লোকদের জন্য একটি এন্ট্রি পয়েন্ট রয়েছে যা আপনার আগে অগত্যা সুযোগ ছিল না। সুতরাং যদি এটি আপনি হন, morrow marriage খাম পৌঁছান এবং আসুন আপনার জীবন পান।